প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া উধুনিয়া আসতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম আমাদের সিরাজগঞ্জের ভাইরাল সেই উধুনিয়ার কথা। প্রতি বছরই বর্ষা এলে যেন তার নিজের রূপ ফিরে পায়। এবারে কিন্তু ব্যতিক্রম নয়, এবারও 2025-এ বর্ষার মৌসুমে যেন তার নিজের রূপকে আবার নতুন করে ফিরে পেয়েছে। আর সেই রূপ দেখতে ছুটে চলে আসছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থী। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলেন পুরো ভিডিওটি কন্টিনিউ করে থাকি আর আপনাদেরকে হালকা করে বলার চেষ্টা করব আপনারা এইখানে কিভাবে আসবেন। উধুনিয়া সিরাজগঞ্জের এমন কোনো মানুষ নাই যে এই উধুনিয়া নামটা হনে নাই। অনেকে এখানে আইসে, আবার অনেকে এখানে আসেন নাই, আবার অনেকে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, আবার অনেকে ভাবতেছেন যে ও দূর যাবো, কেউ হয়ে যাবো, কত টাকা খরচ হবে। আরে ভাই, সেক্ষেত্রে আমি আছি, আমি একটু আপনাদের ভ্রমণ গাইডটা করে দিই, দেখবেন যে খুবই সোজা, অল্প টাকার মধ্যে চলে এসে পারবেন। আপনারা যদি সিরাজগঞ্জ শহর বা ওই সাইড থেকে আসতে চান তাহলে আপনাদের প্রথমে আসা লাগবে হলো আমাদের সিরাজগঞ্জের রোড বা গোল চত্বর আছে, ওইখানে আসা লাগবে। ওখান থেকে আমাদের উল্লাপাড়া শ্যামলীপাড়া, শ্যামলীপাড়া থেকে ডাইরেক্ট উধুনিয়া আসতে পারবেন, অথবা শ্যামলীপাড়া থেকে মোহনপুর, মোহনপুর থেকে উধুনিয়া। এক্ষেত্রে আপনারা যদি সিএনজি, বাস, ভ্যান অথবা মোটর সাইকেল হলে তাহলে তো আরও ভালো হবে, বুঝছেন না। আর যদি ওইদিকে পাবনা থেকে আসতে পারছেন তাহলে কিন্তু একই রাস্তা, পাবনার যে কোনো জায়গা থেকে সরাসরি চলে আসবেন হচ্ছে শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনারা ডাইরেক্ট উধুনিয়া বা মোহনপুর থেকে উধুনিয়া এইভাবে আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা মনে করেন যে যদি সিরাজগঞ্জ রোড থেকে ভাড়া ধরি, রোড থেকে শ্যামলীপাড়া ভাড়া মনে করেন 20 থেকে 30 টাকা, আর এদিকে শ্যামলীপাড়া থেকে ডাইরেক্ট যদি উধুনিয়ার ভাড়া ধরি তাহলে মনে করেন যে 50 টাকা, তাহলে মনে করেন যে 70 থেকে 80 টাকা জনপ্রতি আসার ভাড়া লাগবে, আর যাওয়ার ভাড়া হচ্ছে আলাদা। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে মোটর সাইকেল বা ভ্যানটা নিয়ে আসেন কম বেশি হতে পারে, বুঝছেন না। মনে করেন খুব একটা বেশি টাকা লাগবে তা কিন্তু না। আর সময় থাকতে কিন্তু ঘোরাফেরা করা ভালো। যখন বুড়ো হয়ে যাবেন, বৃদ্ধ হয়ে যাবেন, তখন কিন্তু ঘুরবার মন চাইলেও আপনারা ঘুরবার পারবেন না। তখন টাকা পয়সা হবে, কত কী হবে, তখন কিন্তু আর এই ঘোরার সময়টা থাকবে না, বুঝছেন না। তো যাই হোক, সময় থাকতে কিন্তু চলে আসতে পারেন আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমিতে, আমাদের উধুনিয়াতে। আর অবশ্যই কিন্তু বর্ষা মৌসুমেই আসতে হবে। আর পানি যদি চলে যায় তাহলে কিন্তু আপনারা প্রকৃতির যে সৌন্দর্য সেটা কিন্তু আসলে অনুভব করতে পারবেন না। তাই উধুনিয়া আসার জন্য আপনার বন্ধু বান্ধব মিলে আজই প্ল্যান করুন যে উধুনিয়াতে ঘুরে আসার জন্য। আর এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কতটা চমৎকার। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করতেছি না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।